Hello students, welcome to A to Z Pariksha. আজকে হলো WBSSC SLST life science 9-10 এর স্নায়ুতন্ত্র এবং পেশিতন্ত্র থেকে কিন্তু আমরা MCQ কোশ্চেনগুলো দেখব, ঠিক আছে? ডেলি কিন্তু তোমাদের জন্য MCQ set আনা হচ্ছে, ঠিক আছে? তো দেখো আজকের প্রশ্নগুলোতে কি বলেছে। তো আমি অনন্যা শুরু করছি আজকের ক্লাস। যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় কিন্তু জয়েন হয়ে যেও, সেখানে কিন্তু তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন বলেছে যে স্নায়ুকোষের অ্যাক্সন শীথ প্রধানত কোন উপাদানে গঠিত? অপশন কি বলেছে? সেলুলোজ, মায়েলিন, কর্টিসল আর হলো অ্যাকিটিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মায়েলিন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন কি বলেছে? স্নায়ু প্রবেশন দ্বারা বোঝানো হয়, কি বোঝানো হয়? দেখো হাড়ে রক্ত সঞ্চালন, হাড়ে রক্ত সঞ্চালন, তারপরে বলেছে যে হরমোনের নিঃসরণ, পেশিতে স্নায়ুর প্রবেশ, আর হলো সংবেদনশীল রিসেপ্টরের উত্তেজনা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে পেশিতে স্নায়ুর প্রবেশ। পরের প্রশ্ন দেখো কি বলেছে, মোটর ইউনিট বলতে বোঝায়, মোটর ইউনিট বলতে কি বোঝায়? অপশন বলেছে এ কতে দেখো একটি পেশিকোষ, একটি স্নায়ুকোষ ও তার সাথে যুক্ত সমস্ত পেশিকোষ, একগুচ্ছ স্নায়ুকোষ, একটি স্নায়ুকোষ ও একটি অস্থি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে একটি স্নায়ুকোষ ও তার সাথে যুক্ত সমস্ত পেশিকোষ। পরের প্রশ্ন, স্নায়ু উত্তেজনা পরিবাহিত হয়, কিভাবে পরিবাহিত হয়? শুধু রাসায়নীয়ভাবে, শুধুমাত্র তড়িৎভাবে, তড়িৎ রাসায়নীয়ভাবে, শুধুমাত্র যান্ত্রিক উপায়ে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তড়িৎ রসায়নীয় মাধ্যমে। পরের প্রশ্ন, স্নায়ুকোষে রিপোলারাইজেশন ঘটে কখন? অপশনগুলো বলেছে দেখো, Na+ প্রবেশ করে, K+ নিষ্ক্রমণ ঘটে, Ca2+ এর প্রবেশ ঘটে, Cl- প্রবেশ করে। রিপোলারাইজেশন কখন ঘটে? ঠিক আছে, রিপোলারাইজেশন যখন K+ নিষ্ক্রমণ ঘটে। এই যে ডিপোলারাইজেশন আর রিপোলারাইজেশন, এটার উপরে অলরেডি আমার একটা ভিডিও আপলোড করা রয়েছে, ঠিক আছে? কোথায় পাবে এই ভিডিওটা? এই ভিডিওটা পাবে হলো অপশনাল ফিজিওলজি প্লেলিস্ট, এই প্লেলিস্ট চেক করলে ফিজিওলজি রিলেটেড প্রচুর ভিডিও পেয়ে যাবে, আর ডিপোলারাইজেশন রিপোলারাইজেশন এটার ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার 6। আচ্ছা, তার আগে বলে রাখি তোমাদের কিন্তু slst বায়োলজির আর কি লাইফ সায়েন্স 9-10 এর সম্পূর্ণ বাংলায় নোট অ্যাভেলেবেল রয়েছে। 34টা চ্যাপ্টারের নোট, তোমরা চাইলে ফুল নোটস নিতে পারো। যদি ফুল নোটস নাও তাহলে তোমরা কি পেয়ে যাবে? ডিসকাউন্ট। ডিসকাউন্ট সম্বন্ধে জানতে হলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করবে। আর ডিসকাউন্টের সাথে সাথে ধরো অনলাইন ক্লাস থাকছে, আর মান্থলি ভাবেও তুমি কিন্তু অনলাইন ক্লাস করতে পারো। সবাই তো ফুল নোটস নিতে পারে না একবারে, তো মান্থলি ভাবেও কিন্তু অনলাইন নোটস করারও ব্যবস্থা, অনলাইন ক্লাস করারও ব্যবস্থা রয়েছে। WBSSC SLST biology, আচ্ছা এটার ক্লাস কিন্তু সব উইকলি 2 ডেজ করে হচ্ছে, হ্যাঁ। আচ্ছা, slst biology 11-12 এরও কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু কি এই নোটসটা তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে পাবে। আর পিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স, এটার কিন্তু ক্যালেন্ডার জারি হয়ে গেছে, ডেটও দিয়েছে, হয়তো ডেটটা পিছাতে পারে। এবার এটাতে কি শুধু zoology, শুধু বোটানি বা শুধু ফিজিওলজি হবে। এবার তুমি যে কোনো মানে তোমার যে সাবজেক্ট আর কি সেই সাবজেক্টটা তুমি প্রিপারেশন করবে। তো তিনটেরই কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। আর তোমাদের এই যে মান্থলি ক্লাসগুলো হয় না, এখানে কি হয় বলতো, এখানে এক্সাম হয়, একটা করে চ্যাপ্টার কমপ্লিট হলো, কমপ্লিট হওয়ার পরে কিন্তু এক্সাম হয় এখানে। তো সেখানে কিন্তু তোমরা এক্সামগুলো দিয়েও নিজেদেরকে এভ্যালুয়েট করতে পারবে যে কতটা তোমরা তৈরি হলে। চলো কোশ্চেন নাম্বার 6, মাইলিন শীতের প্রধান কাজ হলো, মাইলিন শীতের প্রধান কাজ হলো নিউরনের পুষ্টি যোগানো, খ বলেছে উত্তেজনা পরিবহনে গতি বৃদ্ধি, নিউরনের পুনর্জন্ম, নিউরনের সংকোচন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো উত্তেজনা পরিবহনে হবে, এটা পরিবাহনও বলা যায়, গতি বৃদ্ধি। পরের প্রশ্ন দেখো, সার্কোমিয়ার সংকোচনের সময় কোন প্রোটিন স্লাইড করে? সার্কোমিয়ারের যখন সংকোচন হয় তখন কোন প্রোটিনটা স্লাইড করে? Actin, myosin, troponin, dynein. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাক্টিন। আচ্ছা, এই যে সার্কোমিয়ারের নিউরোমাস্কুলার জাংশনে কিভাবে ঘটছে, ঠিক আছে, ফুললি একদম এক্সপ্লেইন রয়েছে।
explained with video, ঠিক আছে, এটা একদম এক্সপ্লেন রয়েছে। যদি এই টপিকগুলো নার্ভের চ্যাপ্টারগুলো তোমাদের জানতে হয় তোমরা কিন্তু ওটাও এই প্লেলিস্টটাতে গেলেই কিন্তু পেয়ে যাবে। অপশনাল ফিজিওলজি, যেহেতু নার্ভটা ফিজিওলজির পার্ট আর কি, তো ওখানে গেলে নার্ভাস সিস্টেমের উপর প্রচুর প্রচুর ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখো কি বলেছে, ট্রোপোনিন ও ট্রোপোমায়োসিন পেশির কোন ধরনের অঙ্গে, কোন ধরনের সঙ্গে যুক্ত থাকে? ট্রোপোনিন এবং ট্রোপোমায়োসিন পেশির কোন ধরনের সঙ্গে যুক্ত থাকে? মসৃণ পেশি, হৃদপেশি, কঙ্কাল পেশি মানে স্কেলেটাল মাসেল যেটা, উভয় ক এবং খ মানে মসৃণ পেশি এবং হৃদপেশি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো স্কেলেটাল মাসেল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি বলেছে, অ্যাকশন পোটেনশিয়াল শূন্য হয় কখন? অ্যাকশন পোটেনশিয়াল শূন্য হয় কখন? ক বলেছে ভিতরের চার্জ, মানে ভিতরের চার্জ যদি ধনাত্মক হয়, বাইরের চার্জ ঋণাত্মক হয়, কোনো পার্থক্য থাকে না, Na+ ও K+ সমান হারে চলাচল করে। অ্যাকশন পোটেনশিয়াল জিরো হয় কখন? এটার কিন্তু যখন কোনো রকম পার্থক্য থাকে না, ঠিক আছে। আচ্ছা, হিপোক্যাম্পাস মস্তিষ্কের কোন অংশে অবস্থিত? হিপোক্যাম্পাস মস্তিষ্কের কোন অংশে অবস্থিত? সেরিবেলাম, ব্রেইন স্টেম, সেরিব্রাম আর হলো mind brain, mid brain, sorry. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সেরিব্রাম। কোশ্চেন নাম্বার 11 দেখো কি বলেছে, স্নায়ুর সাইন্যাপস স্নায়ুর যোগাযোগ ঘটে প্রধানত, হ্যাঁ স্নায়ুর সাইন্যাপসে স্নায়ুর যে যোগাযোগ ঘটে সেটা প্রধানত কিভাবে ঘটে? সাইন্যাপসে বানানটা একটু ভুল হয়েছে। Na+ release করে, নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, K+ এর নিষ্ক্রমণে, H+ pumping এর মাধ্যমে। অ্যান্সার কি হবে? অবশ্যই হবে হলো নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে। কেন? কারণ যখন এই যে একটা সাইন্যাপস গঠন করছে, আবার এখানে আর একটা নিউরন রয়েছে, তো একটা স্নায়ু উদ্দীপনা এখান থেকে এখানে আসার জন্য কি রয়েছে? এখানে এরকম থলি রয়েছে, আর থলির মধ্যে কি রয়েছে? অসংখ্য নিউরোট্রান্সমিটার। এই নিউরোট্রান্সমিটারগুলো এখানে রিলিজ করছে, করে স্নায়ু উদ্দীপনা পরবর্তী স্নায়ুতে নিয়ে আসছে, ঠিক আছে। আচ্ছা, এটার উপরও ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, যদি দেখে না থাকো তাহলে দেখে নিও, সেম প্লেলিস্ট, হ্যাঁ, অপশনাল ফিজিওলজি। আচ্ছা, কঙ্কাল পেশির সংকোচন শুরু হয় যখন ATP ভেঙে যায়, Na+ প্রবেশ করে, Ca2+ সাইটোপ্লাজমে রিলিজ হয়, ট্রোপোনিন সক্রিয় হয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Ca2+ সাইটোপ্লাজমে সক্রিয় হয়।
Ca2+ সাইটোপ্লাজমে রিলিজ হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি বলেছে, স্নায়ু রিফ্র্যাক্টরি পিরিয়ড ঘটে কখন? অপশন এ বলেছে হলো উত্তেজনা যখন দ্বিগুণ হয়, নতুন উত্তেজনা গ্রহণ সম্ভব নয়, Na+ যখন নিষ্ক্রিয় হয় এবং K+ প্রবাহ বন্ধ হয়। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো নতুন উত্তেজনা গ্রহণ যখন আর সম্ভব নয় তখন রিফ্র্যাক্টরি পিরিয়ড ঘটে। 14 কি বলেছে, নিচের কোনটি কেবলমাত্র স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়? ঠিক আছে, মানে কি স্বয়ংক্রিয় স্নায়ু, হ্যাঁ স্বয়ংক্রিয় স্নায়ু দ্বারা হচ্ছে। অপশন দেখো কি বলেছে, হাত নাড়া, হৃদস্পন্দন, হাঁটা, চোখ বন্ধ করা। অ্যান্সার কি হবে? হৃদস্পন্দন। কোশ্চেন নাম্বার 15, পেশি ক্লান্তি ঘটে প্রধানত কিসের জন্য? দেখো অক্সিজেনের অতিরিক্ত উপস্থিতি, ল্যাকটিক অ্যাসিড জমার কারণে, অতিরিক্ত ক্যালসিয়াম, অতিরিক্ত গ্লুকোজ। অ্যান্সার কি হবে? ল্যাকটিক অ্যাসিড জমার কারণে মাসেল ফ্যাটিগ বা পেশির ক্লান্তি ঘটে, ঠিক আছে। তো নার্ভ মাসেল ফিজিওলজি থেকে আজকে কিন্তু এই 15টা প্রশ্ন তোমাদের জন্য থাকলো। তোমরা কত স্কোর করলে অবশ্যই কিন্তু জানিও। আর ক্লাস ডিটেলসটা এখানে রয়েছে, আগেও আমি বলেছি, যদি ডিটেলস আরো জানার থাকে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলসটা জেনে নিতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই, thank you.